ক্ষমতা রে ক্ষমতা, ক্ষমতায় আবারও আসবো আর তোদের বিচার করব। চ্যালেঞ্জ। আজ 16ই ডিসেম্বর, এই দেশ স্বাধীন। অনেক মুক্তিযোদ্ধারা মারা গেছে, অনেক মা বোনের ইসির পরে এই দেশ স্বাধীন হয়েছে। সবাই একতা হয়ে কাজ করুন দেশের জন্যে। খুদা হাফেজ। ক্ষমতা রে ক্ষমতা, ক্ষমতায় আবারও আসবো আর তোদের বিচার করব। চ্যালেঞ্জ। আজ 16ই ডিসেম্বর, এই দেশ স্বাধীন। অনেক মুক্তিযোদ্ধারা মারা গেছে, অনেক মা বোনের ইসির পরে এই দেশ স্বাধীন হয়েছে। সবাই একতা হয়ে কাজ করুন দেশের জন্যে। খুদা হাফেজ।